সম্প্রতি ভারতে সোশ্যাল মিডিয়ায় I Love Muhammad ﷺ লেখা বা বলা নিয়ে বড় ঝড় উঠেছে। অনেকের বিরুদ্ধে এফআইআর হয়েছে, এমনকি গ্রেপ্তারও করা হয়েছে। কিন্তু প্রশ্ন হলো, একজন মুসলমান তার প্রিয় নবীকে ভালোবাসার কথা প্রকাশ করলে সেটি অপরাধ হতে পারে কিভাবে? আমাদের প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুসলমানদের জীবনের সবচেয়ে বড় দিক। তার নামের সঙ্গে ভালোবাসা প্রকাশ করা আমাদের ইমানের অংশ। ভারতে দেখা যাচ্ছে, কেউ সোশ্যাল মিডিয়ায় I Love Muhammad ﷺ লিখলেই আইনি জটিলতায় পড়ছে। অন্য ধর্মের অনুসারীরা যখন তাদের ধর্মগুরুকে ভালোবাসার কথা প্রকাশ করে, তখন সেখানে বাধা থাকে না। এই দ্বৈত নীতি মুসলিম সমাজকে কষ্ট দিচ্ছে। ইসলামের দৃষ্টিকোণ থেকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসা মানে তার সুন্নাহ অনুসরণ করা। এটা শুধু কথার মধ্যে সীমাবদ্ধ নয়। আল্লাহ তাআলা কোরআনুল কারিমে বলেন, নবী তোমাদের কাছে তোমাদের নিজেদের চেয়েও অধিক প্রিয়। সূরা আহজাব আয়াত নম্বর 6। ভারতে মুসলিমরা যে সামাজিক ও আইনি সমস্যার মুখোমুখি হচ্ছে, তা শুধু মুসলিমদের নয়, ধর্মীয় স্বাধীনতার উপরও প্রভাব ফেলছে। কেউ যদি I Love Muhammad ﷺ বলে, তার মানে ঘৃণা নয়, বরং ভালোবাসার বার্তা ছড়ানো। এই ভিডিওর উদ্দেশ্য হল সচেতনতা তৈরি করা এবং শান্তিপূর্ণভাবে আমাদের বিশ্বাস প্রকাশের গুরুত্ব বোঝানো। ভাই ও বোনেরা, আমাদের প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের প্রাণের চেয়েও প্রিয়। তাই আসুন আমরা সবাই একসাথে এই ভিডিওর নিচে কমেন্টে লিখে দিই I Love Muhammad ﷺ, যাতে পুরো দুনিয়া দেখতে পারে মুসলিমেরা তাদের নবীকে কতটা ভালোবাসে। আপনার একটা ছোট্ট কমেন্টই হতে পারে বিশাল এক দাওয়া। ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না, যাতে সবাই এই বার্তা দেখতে পারে।